আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা এসেছি বিজয়পুর কমলা বাগানে। এই কমলা বাগানটি গড়ে তুলেছেন একজন সাবেক আর্মি কর্মকর্তা। এনাকে দেখার পরে অনেকেই শুরু করেছেন এই কমলা চাষ। এখন অনেকেই চাষ করে স্বাবলম্বী হচ্ছেন। তো বন্ধুরা, এই যে এই কমলাটি দেখেন পেকে গেছে, মাশাআল্লাহ অনেক মিষ্টি। আমি একটা ছিঁড়ছি, তো বেশ সুস্বাদু। যেমনটি আমরা চায়না থেকে আমদানিকৃত যে কমলাগুলো আমরা খেয়ে থাকি, তার থেকে কোনো অংশেই এর স্বাদ খারাপ না। তো আপনারা নিজেরাও বাড়ির আঙিনায় 2-5টা এই এমন গাছ যদি লাগিয়ে রাখেন, ইনশাল্লাহ সহজেই ফল পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ।